সরাসরি ডাউনলোড করতে হয়। আমরা আমাদের ফোনের ক্রোম ব্রাউজারে চলে আসলাম। তো আপনারা আপনাদের যে কোনো ব্রাউজারে চলে যাবেন। তো ওইখানে গিয়ে লিখবেন dgme.teletalk.com.bd, এই ঠিকানায় যাবেন। তারপর ইন্টারের চাপ দিবেন। তারপর শেষে যেটা আছে ইজ, এখানে শেষে যেটা আছে IHT MATS admission, IHT MATS অ্যাডমিশনে চাপ দিবেন। তারপর এমন একটা পেজ আসবে, এই পেজ থেকে অ্যাডমিট কার্ড এই বাটনে চাপ দিবেন। আচ্ছা, তারপর এখানে এটা সিলেক্ট করে নেবেন। আচ্ছা, আমরা ইউজার আইডি পাসওয়ার্ড বসানোর পরে আমরা এমন একটি পেজ দেখতে পাবো। তো এইটা আমরা কেটে দিই। আচ্ছা, এইটা হচ্ছে অ্যাডমিট কার্ড। তো ব্যক্তিগত তথ্য নিরাপত্তার কারণে আমি তথ্যগুলো ঢেকে দিয়েছি। তো এই হচ্ছে আমাদের অ্যাডমিট কার্ড। তো এটা হচ্ছে ডাউনলোড করব এখান থেকে। তো ডাউনলোড করে কিভাবে মোবাইলের মাধ্যমে প্রিন্ট করব, তো প্রথমে এখানে ডাউনলোড চাপ দিয়ে দিব। ডাউনলোড চাপ দিয়ে তারপরে আমাদের ডাউনলোড হয়ে যাওয়ার পর যে কাজটা হবে, যে এখন হয়তো অনেকেই ভিডিওটা এখন রাতে দেখছেন যে মোবাইল থেকে কিভাবে প্রিন্ট করবেন। তো সেটার জন্য আমাদের করতে হবে কি, এই থ্রি ডট আছে, থ্রি ডটে চাপ দিতে হবে। তারপর এখানে ডাউনলোড অপশন যাইতে হবে। তো দেখবেন যে আপনাদের যে যার অ্যাডমিট কার্ডটা সে তার সেই নামে সেভ হয়েছে। তো সেই নামে সেভ হয়েছে, এই নামটা খাতায় লিখে রাখবেন। তারপর আমাদের কাজ হচ্ছে ফাইল ম্যানেজারে, এই যে আমাদের ফাইল ম্যানেজার আছে। তো ফাইল ম্যানেজারে আপনি এখানে লিখবেন যে অ্যাডমিট কার্ড, মানে ওইখানে যেটা আছে ওইটা লিখবেন। আমার লেখাটা ঠিক হয়নি। অ্যাডমিট কার্ড লিখে সার্চ দেওয়ার পর যেটা ডাউনলোড করছিলেন সেইটা চলে আসছে। তো এইটার আপনার কাজ হবে এখানে চাপ দিয়ে ধরবেন। চাপ দিয়ে ধরার পর এখান থেকে আপনি জিমেলের মাধ্যমে যে কোনো কম্পিউটারের দোকানে জিমেলে সেন্ড করে ওইখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। আশা করি বুঝতে পারছেন, আর কোনো এখানে প্রশ্ন নেই। তো আর একটা যেটা বিষয়ে যেটা প্রশ্ন থাকে সেটা হচ্ছে যে হাজিরা শিট কি আমাদের ডাউনলোড করতে হবে কি না। হাজিরা শিট আমাদের ডাউনলোড করতে হবে না, এটা কর্তৃপক্ষের কাজ, কর্তৃপক্ষ ডাউনলোড করবে, এটা আমাদের কোনো কাজ নেই। আর এখানে যেটা আছে যে আমরা আমাদের অ্যাডমিট কার্ড সবাই প্রিন্ট করে নিয়ে যাব। আর সবার পরীক্ষা ভালো হোক এই কামনাই করি। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।